প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে মাহফিল হওয়ার দরকার। আজকে অপসংস্কৃতিতে সয়লাব হয়ে যাচ্ছে, অপসংস্কৃতিতে সয়লাব হয়ে যাচ্ছে। এই অপসংস্কৃতি দূর করতে হলে ওইখানে ইসলামী সংস্কৃতি লাগানো লাগবে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন, আর একটু জোরে বলুন। বন্ধুগণ, সব ক্ষমতার মালিক, কথা বলুন, আল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ। ইজ্জত যিনি দেন, ইজ্জত ছিনিয়ে তিনি নিতে পারেন, পারেন না? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কত মানুষ দেখবেন রাতারাতি ধনী, এদিকের কথা বলি না, অন্য এলাকার, যেহেতু আমার কিছু অভিজ্ঞতা আছে সফরের কারণে। রাতারাতি ধনী, বড় বড় বিল্ডিং। তা আমি অনেকখানি জিজ্ঞাসা করি যে আপনাদের এলাকার মানুষ কি বিদেশে থাকে? কয় না। এত বড় বড় বিল্ডিং? কয় সব সুদের ব্যবসা করে, সব সুদের ব্যবসা করে, রাতারাতি ধনী। ভালো একটা ব্যবসা, রাতারাতি ধনী, এরকম হয় না, আছে না? তো একটা হলো হালাল পথে ইনকাম করে বিল্ডিং করা, আর একটা হলো হারাম পথে ইনকাম করে বিল্ডিং করা। পার্থক্য আছে না নাই? একটা হলো হালাল পন্থায় সন্তান জন্ম দেওয়া, আর একটা হলো, ওটা আপনারাই বলেন, আমি না বললাম। এই যে ওয়াজ মাহফিল, এটা দেওয়ার উদ্দেশ্য কি ভাই? মানুষ যেন সঠিকটা বোঝে, তাই না ভাই? মানুষ যেন সঠিকটা বোঝে। সুদের ব্যবসা করা যাবে না, এটা তো তাকে বোঝাইতে হবে, বোঝাইতে হবে না? তাকে বোঝাইতে হবে। গান গাওয়া যাবে না বাদ্যযন্ত্র দিয়ে, এটা বোঝাইতে হবে। না বোঝায় তারা ঘাড়ে চাইপে ধরে যদি বলেন যে এটা তো হারাম, ও আরো তেরামি করবে, ও আরো তেরামি করে ওয়াজে তো আসবেই না। আরো দেখবেন হুজুরদের পিছনে লাগে বসে। আমাদের দোষ তো দোষের শেষ নাই, তাই না? হুজুরদের দোষের শেষ আছে? হাজারো দোষ। ওই যে আমি ছোট্ট একটা গল্প মাঝে মাঝে করি, করব। এক পিতা এবং সন্তান, এক পিতা এবং সন্তান গাধার উপরে চড়ে কোথাও যাচ্ছে। কিসের উপরে? পিছনে, গাধার উপরে। গাধার উপরে চড়ে যাচ্ছে। মনে করেন এইখান থেকে রওনা দিয়েছে, খলিলপুরে যাবে। সামনে গেলেই কয়েকটা দোকান আছে না? এই দোকান আপনারা তো রাত 12টা পর্যন্ত মোটামুটি গ্রাম পাহারা দেন, তাই না? ওই দোকানের ওখানে বসে চারজন গোলা বসে, আরে আমি তো বলতেছি না, ওটা বুঝে নেন। তো বলবেন যে আপনি বুঝলেন কেমনে? কারণ আমি মাঝে মাঝে মাহফিল করে এই রোড দিয়ে যাই, তখন এই দৃশ্যগুলো দেখি। তো এরকম যাইতেছে। এখন এই শ্রেণীর কিছু মানুষ কয়, গাদা নাকি রে? বাপ আর বেটা একই গাদার উপরে, ছোট একটা গাদা, এই বাপ বেটা একই গাদার উপরে বইছে, গাদা নাকি রে? এখন ছেলে এই কথা শুনে কয়, বাবা কথা তো ঠিকই কইছি, আমরা দুই বাপ বেটা মনে করেন এর মতো মোটা তাজা আর আমার মতো চিকুন। এখন ছেলে কয় যে বাবা এই কথা তো ঠিকই, তাহলে কি করা যায়? বাবাই কইতেছে আমি আর কয়দিন বাঁচবো, তা আমি গাদার উপরে উঠি, তুই একটু হাইটে চল। হ্যাঁ। আর মনে করেন আর একটু আগাইলে আর একটা মোড় আছে না, ওই মোড়ের ওইখানেও এরকম মাঝে মাঝে গ্রাম পাহারার ব্যবস্থা আছে। ওইখানে গেলে কি রে গাদা নাকি রে? বাপে বইছে উপরে, ছেলে রশি নিয়ে টানতেছে, এই ছেলে বড় হলে তো বাপার বাদ দিবে না। আর বাপে কয় ঠিকই তো কইছে। এখন ছেলের কয় তুই গাদার উপরে ওঠ, এখন বাপে রশি নিয়ে টানে, ছেলে গাদার উপরে। এখন আর কোন দোকানের কথা কব, এই যে হুজুরদের এখানে কয়েকটা দোকান আছে, ওইখানে গেলে কিছু লোক কয় কি রে গাদা নাকি রে? হ্যাঁ? ছেলে গাদার উপরে আর বাপে রশি নিয়ে আটে, এ ছেলে তো চরম বিয়াদব। আর ছেলে কয় বাবা করি কি, আমরা যাই কই তাই খালি গাদা নাকি রে? আর ছেলে আর বাপ বলে কয় যে তাহলে একটা কাজ করি, মনে করেন আজার ভাই আর মুজাফফর ভাইরে ধরছে যে একটা বাঁশ দে, বাঁশ দিয়ে একটা রশি দাও। এখন চার হাত পাও বাইন্দা দুই বাপ বিটা ওই রসা লাগের মতো কান্দে নিছে, বাপে এক পাশে ছেলে এক পাশে নিয়ে যাইতেছে। খলিলপুর গেলে কিরি শালার গাদা নাকি রে? হ্যাঁ ভাই, মানে বাপ বিটা যাই করতেছে কয় গাদা নাকি রে? এখন আমরা কিছু কিছু হুজুররা যাই বলি, আমাদের কোনোটাই পাতে নেয় না মানুষ। এরকম মানুষ সমাজে আছে না নাই? অথচ হাসরের ময়দানে এই আলেম সমাজ আপনার নাজাতের জন্য কারণ হতে পারে। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এক শ্রেণীর মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলবে তোমরা একটা সাইডে চলে যাও। ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের সাইডে নিয়ে কি বাটাম সাইজ করবা? কই না, দুনিয়াতে কত কষ্ট করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য আমল তোমরা করেছো, আজকে তোমাদের কোনো হিসাব নিব না রে, তোমরা এই মুহূর্তে আমি আল্লাহর জান্নাতে চলে যাও।
এক শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, তার মধ্যে শহীদ যারা তারা থাকবে। যেহেতু বিস্তারিত আলোচনার সময় আমার নেই, সংক্ষেপে কিছু বলি। কিছু আলেম ওলামাকে আল্লাহ বলবে, এই আলেম ওলামা এদিকে আয়। ওই সময় কিছু আলেম ওলামা আমার মতো কম শিক্ষিত, লেখাপড়া ছাড়া, এরাও খুশি দেওয়ার চেষ্টা করবে। খুশি বোঝেন না? খুশি বোঝেন? খুশি দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ, আমরাও তো আলেম, কোন জায়গা পড়ছিলি, লেখাপড়া করছিলি না? হ্যাঁ, 9 ক্লাস কম ম্যাট্রিক পাস। তা 9 ক্লাস পড়লে মোটামুটি ম্যাট্রিকটা পাস করতাম। আল্লাহ, ওই দাড়ি টুপি ছিল, হয়তো কোনো পীর সাহেব হুজুরের কাছে গেছি, অথবা জামাতে তাবলিগে গেছি, অথবা ইকামাতে দিনের সাথে ছিলাম, তারপরে আমরা ওয়াজের ময়দানে নেমে গেছি। তাই তো এক শ্রেণীর আলেম ওলামাকে পর্দার ভিতরে নিয়ে আল্লাহ কয় যে কাপড় উঁচু কর, পর্দার ভিতরে নিয়ে কয়েকটা সাইজ করবে কিছু আলেম ওলামাদেরকে, পাবলিকের সামনে না, গোপনে কিছু মাইক টাইট দিয়ে আল্লাহ কয় যা এখন বেহেশতে যা। সুবহানাল্লাহ। তে আলেম ওলামা যারা, তারা যারা হক্কানি আলেম ওলামা, ভালো ভালো আলেম ওলামা যারা, তারা নিশ্চয় আমার আপনার মতো সাধারণ মানুষ নয়। হাসরের ময়দানেও আমার আপনার পক্ষে কথা বলার অনুমতি সাপেক্ষে আলেম ওলামাও কথা বলতে পারবেন হাসরের ময়দানে। চিল্লায় বলুন আল্লাহু আকবার।